আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে অনেকদিন পর Shopping Point আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু কুশি কাটার জামা নিয়ে। ভিউয়ার্স, আজকে যে ড্রেসগুলো দেখাবো এই ড্রেসগুলো আপনাদের অনেক বেশি চাহিদার ড্রেস। আর এখন যেহেতু প্রচুর গরম, যার জন্য আমরা আমাদের বেবিদের জন্য কিন্তু সবসময় একটু কমফোর্টেবল ড্রেসের ব্যবহার করে থাকি। তো যার জন্য আবারও আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কুশি কাটার ড্রেস নিয়ে এসেছি। শুরুতেই যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট একটা গোলাপি কালার। দেখেন লাইট গোলাপি কালারের মধ্যে কিন্তু কন্ট্রাস্ট করা। আমি এখন যে কালারগুলো দেখাবো এগুলো সবগুলোই আপনারা পেয়ে যাবেন 16 সাইজ থেকে 34 সাইজ পর্যন্ত। দামটা আমি পরে বলে দিচ্ছি, শুধু কালারটা দেখিয়ে দিচ্ছি। শুরুতেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে চারি সাইড দিয়ে কুশি কাটা করে দেওয়া, এবং এই যে দেখেন গলার কাছে কিন্তু সামনে এবং পিছনে দুই দিকেই কুশি কাটা করে দেওয়া। আর এই যে দেখেন এটা কিন্তু গলার পিছনে বাঁধার সিস্টেম করে দেওয়া আছে। এটা দেখাচ্ছি 16 সাইজ। মিষ্টি কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার। মিষ্টি কালারের মধ্যে কিন্তু গোল ফুল দিয়ে, এখানে আমি দুই ধরনের কাজ দেখাবো। মিষ্টি কালারের মধ্যে কিন্তু গোল ফুল দিয়ে, আর এই যে কুশি কাটাগুলো দেখবেন পুরোটা কিন্তু ম্যাচিং করে করে দেওয়া। এটা কিন্তু দেখাচ্ছি 16 সাইজ। এখন দেখাচ্ছি সাদা কালার। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সাদা কালার। সাদা কালারের নিচে কিন্তু বাউন্ডারি করা, আর এটা কিন্তু 100% আপনাদের বেক্সি কটন কাপড়ে এই কাপড়টা করে দেওয়া আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা গোলাপি কালার। এবার চলে আসলাম খুব সুন্দর একটা কালো কালারের মধ্যে। হ্যাঁ, কালো কালারের মধ্যে, আর এই হলো আপনার রেড কালারের মধ্যে। এখানে যে কালারগুলো দেখাবো এগুলো সবগুলোই কিন্তু আপনারা 16 সাইজ থেকে 34 সাইজ পেয়ে যাবেন। এবার আমি প্রাইসটা বলে দিচ্ছি। 16 সাইজের দাম হচ্ছে 500 টাকা। এইখান থেকে 30 সাইজ পর্যন্ত প্রত্যেকটা ড্রেস আপনার 50 টাকা করে বাড়বে। That means আপনার 30 সাইজ যেটা আসছে সেটা হচ্ছে 850 টাকা। এরপরে যখন আপনারা 32 সাইজে চলে যাবেন তখন প্রত্যেকটাতে আপনার 100 টাকা করে বাড়বে। তার মানে আপনার দাম থাকছে 950 টাকা। 34 সাইজ হচ্ছে 1050 টাকা এবং আপনার 36 সাইজ হচ্ছে 1150 টাকা। এ পর্যন্ত আপনারা ড্রেসগুলো পাবেন আমাদের কাছে। এবং এখানে যে ড্রেসগুলো দেখাচ্ছি এই অ্যাভেলেবেল কালারগুলোই আপনারা আমাদের কাছে সব সময় পাবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারির জন্য অবশ্যই 20 পিসের অর্ডার করতে হবে এবং 20 পিসের অর্ডার করতে হবে, এবং আপনারা সাইজ অনুযায়ীও নিতে পারবেন বা এক সাইজ চাইলেও নিতে পারবেন, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।